শুভ নববর্ষের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো এটা নববর্ষের প্রথম দিন আমার ভিডিওটা করা, কিন্তু দিতে একটু দেরি হচ্ছে, সেজন্য আমি একদম ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। তো আমরা এই নিরামিষ খিচুড়িটা দিয়েই নববর্ষটা শুরু করেছিলাম। ভেবেছিলাম সেদিনকাই দেব, কিন্তু কিছু কারণের জন্য দিতে পারিনি। তো এটা একটু পরে দিচ্ছি, সেজন্য আবার আমি ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। দেখো এখানে আমি মুগ ডালটা সুন্দর করে ভেজে নিয়েছি। আমি এখানে এক কাপ মতো মুগ ডাল নিয়েছি, এই একশো একশো থেকে দেড়শো গ্রামের মতো হবে। দেখো এটা আমি সুন্দর করে ভেজে নিয়ে ভালো করে ধুতে দিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপরে দেখো কটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু চালটা নিয়েছি হচ্ছে যতটুক ডাল তার ডাবল চাল, মানে আমি যেই কাপটা দিয়ে দেখলে না ডালটা নিয়েছি, ঠিক ওই কাপটা দিয়ে দু কাপ চাল নিয়েছি। তো এখানে ভালো করে আমি সম্বারটা দিয়ে নিচ্ছি। তেলটা একদম গরম করে দেবে, তাহলে দেখবে খিচুড়িটা খুব টেস্ট হবে। তো বেশ কয়েকটা আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি। এটা যখন একদম ভাজা হয়ে যাবে এর ভেতরে আমি গরম জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, কিন্তু আমি এখানে গরম জল দিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখো গরম জলটা দিতেই একদম ফুটে উঠেছে। আর এই যে এখানে ডালটা এখন ধুয়ে নেওয়ার পালা। তো ডালটা না ধুয়ে অনেকে রান্না করা রান্না করে রান্না করা যায়, কিন্তু আমি ধুয়েই করি। আর ধুয়ে করলে কি হয় বলো তো, এক্সট্রা অনেক সময় ডালের মধ্যে কালার টালার থাকে বা এক্সট্রা যেটা থাকে ধুলোবালি সেটা চলে যায়। তো ধুয়ে খাওয়াইটাই আমার মনে হয় সেটাই ভালো, তাই না? তো এখানে দেখো আমি জল পাল্টে দুবার করে ধুয়ে নিলাম। তারপরে প্রথমে আমি ডালটা কড়াইতে ঢেলে দিচ্ছি। আর দেখো সেই দু কাপ যে চালটা ছিল, এটা ছিল হচ্ছে গোবিন্দভোগ চাল ছিল। তো গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, আর এটাও এখন দিয়ে নিচ্ছি। আর এই খিচুড়িটা না গরম গরম খেতে ভীষণ ভালো লাগে, একদম সমপরিমাণ চাল সম মানে দিয়ে করলে ভীষণ ভালো হয় খেতে। দেখো এখানে আমি এটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। তো দেখো এটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর একটু জল কম ছিল তো আমি এখানে গরম জলটা একটু অ্যাড করে দিলাম। দেখো এখন মোটামুটি প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এটার মধ্যে এখন এই কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো।
কেটে রাখা পালং শাক আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর কি হয় বলো তো, পালং শাকটা দিলে একটা হেলদি খাবার হয়। এমনিতেই খিচুড়ি একটা হেলদি খাবার, তারপর যদি শাক সবজি একটু পড়ে তাহলে আরও হেলদি হয়ে যায়। এটা অল্প খেলেই মানে অনেকটা শরীরের কি পুষ্টি হয়। তো যেহেতু বাড়িতে একটা বাচ্চা আছে, তো হেলদি খাবার সবসময় মাথায় রাখতেই হয়, খাবারটা যাতে একটু সবজি পড়ে, এই আর কি। তোমরাও দিতে পারো, যত বেশি সবজি দেবে তত টেস্টও বাড়ে, হেলদিও হয় খাবারটা। তো হলুদটা পরিমাণ মতো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। এই হচ্ছে মশলা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, এই দিলেই ব্যাস যথেষ্ট ভালো হয় খেতে। আর সবসময় গোবিন্দভোগ চাল নিলে এমনিতেই গন্ধে খিচুড়িটা ভালো হয়, টেস্ট হয়ে যায়। তো দেখো ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি। এখানে আরেকটু জল দিয়ে দেবো, যেহেতু না জলটা আজকে কম হচ্ছে আর আমি তো জলটা গরম করে রেখেছি, তাই অল্প অল্প দিলেও কোনো অসুবিধা নেই। তোমরা চাইলে একবারও দিয়ে নিতে পারো। তো যেহেতু আমার গরম করা জলটা আছে তাই অসুবিধা হবে না কোনো। ব্যাস আমার প্রায় খিচুড়ি রেডি। এই যে জলটা দিলাম এটা ফুটে উঠবে, ব্যাস একদম মেশা কষা হয়ে যাবে। আমিও নামিয়ে নেবো ঘি দিয়ে। তো দেখো এখন কি সুন্দর কালারটা চলে আসছে। তো এখন তো ঠান্ডার দিন, খিচুড়ি খেতে কিন্তু বেশ লাগে। এই এখন হচ্ছে খানিকটা ঘি দিয়ে আর উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভিডিও দেওয়ার তোমাদেরকে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কেমন লাগে আর কে কোথার থেকে দেখছো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ টাটা।